রেসপেক্ট এবং পাওয়ার জোর করে কেড়ে নেওয়া যায় না, আর এই দুটো জিনিসই কেনাও যায় না, বরং এই দুটো জিনিসকেই অর্জন করতে হয়। আপনারও কি কখনো এমনটা অনুভব হয়েছে যে মানুষ আপনাকে ইগনোর করছে, আপনার কথার গুরুত্ব দিচ্ছে না, অথবা যে রেসপেক্টটা আপনার পাওয়া দরকার সেই রেসপেক্টটা আপনি পাচ্ছেন না? তাহলে বলি, আপনি জেনে অথবা না জেনে এমন কিছু ভুল করছেন যে ভুলগুলোর কারণে আপনার অন্য মানুষের চোখে একটি পাওয়ারফুল ইমেজ তৈরি হচ্ছে না। 48 laws of power, আপনারা নিশ্চয়ই এই বইটার নাম শুনেছেন। এই বইতে বলা প্রত্যেকটি নিয়ম আজকের দিনেও খুবই কার্যকরী, কিন্তু যদি আপনি এই বইয়ের নিয়মগুলোকে ভুলভাবে বোঝেন তাহলে মানুষ আপনাকে অনেক বদমেজাজি মনে করতে পারে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই বই থেকে 5টি এমন সাইকোলজিক্যাল ট্রিক বলবো যা যদি আপনি ফলো করেন তাহলে মানুষ আপনাকে আগের থেকে বেশি গুরুত্ব দেবে এবং রেসপেক্ট করবে। তো চলুন শুরু করা যাক। Number 1, dress better than norm. Don't জাজ a book by its cover. আর এই লাইনটা আপনি নিজেও হয়তো অনেকবার ব্যবহার করেছেন, আর এই লাইনটা আপনি সোশ্যাল মিডিয়াতে প্রতিদিনই দেখতে পান। আর এই লাইনটা মনে রেখেই আপনারও যা ইচ্ছা হয় আপনি সেটাই পরে ফেলেন। আপনার হয়তো এটা মনে হয় যে কি যায় আসে যে আমি কি রকমের পোশাক পরে আছি, আমার পোশাক দেখে আমাকে কে বিচার করবে। তাহলে বলি, এটা হলো মানুষের একটি অভ্যেস। মানুষ অন্য মানুষদেরকে সবসময় জাজ করতে থাকে, আর যা কিছু মানুষ পরিষ্কার দেখতে পায়, অর্থাৎ আপনার পোশাক, সেটা দেখে আপনাকে জাজ করাটা আরো সহজ হয়ে যায়। আপনি নিজেও আপনার চারপাশে একটু ভালোভাবে অবজার্ভ করে দেখুন, আপনার কলেজে অথবা অফিসে আপনার সেই মানুষটিকেই বেশি ডিসিপ্লিন, স্মার্ট এবং পাওয়ারফুল মনে হয় যে একটি পরিষ্কার পরিচ্ছন্ন, আয়রন করা এবং ফিটিং পোশাক পরে আছে। আপনার পোশাকের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা, আয়রন করা এবং ফিটিংয়ের সঙ্গে সঙ্গে প্রপার কালার কম্বিনেশন থাকতে হবে। এমনটা যেন না হয় যে আপনি ব্ল্যাক প্যান্টের সঙ্গে একটি ডার্ক ব্লু শার্ট পরে আছেন। আপনি ডার্ক এবং লাইটের কম্বিনেশন পরতে পারেন। আপনি যদি পারফেক্ট কম্বিনেশনের ড্রেস না পরেন তাহলে এটা আপনাকে অলস তৈরি করবে, আর অলস মানুষকে কেউ রেসপেক্ট করবে না। একটি পারফেক্ট কম্বিনেশনের ড্রেস যারা পরে তাদের অন্য মানুষগুলোর থেকে বেশি পাওয়ারফুল এবং প্রফেশনাল দেখায়, আর এই মানুষগুলোই অন্য মানুষদের থেকে বেশি অ্যাটেনশন পায়। উদাহরণ হিসাবে আপনি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অথবা শাহরুখ খানের ড্রেসিং স্টাইলটা ভালোভাবে অবজার্ভ করে দেখতে পারেন। Number 2, power body posture. Jordan Peterson লবস্টারের body পোস্চারকে study করে এটা দেখতে পাই যে লবস্টার তার বডি পোস্চার সোজাভাবে রাখে তার ফিমেল লবস্টারের সঙ্গে মিটিং এবং রেসপেক্ট খুব সহজেই পেয়ে যায়। আর এই একই কথা মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য।
একটি স্ট্রেট বডি পোস্চার আপনার ব্রেনে এমন নিউরোকেমিক্যাল রিলিজ করে যার ফলে আপনি অনেক ভালো অনুভব করেন। আর যদি আপনি ভালোভাবে বোঝার চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন, আপনি যদি ভালো অনুভব করেন সেটা আপনাকে কনফিডেন্স দেবে, আর এই কনফিডেন্সটাই আপনাকে অন্য মানুষের চোখে পাওয়ারফুল তৈরি করবে। আর যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি কিছুক্ষণের জন্য সঠিক পোস্চারে বসে দেখুন, আপনি দ্রুত অনেক ভালো অনুভব করবেন। যখন আপনি আপনার বডিকে সামনের দিকে ঝুঁকে রাখেন তখন আপনার শরীরে সঠিকভাবে সেরোটোনিন রিলিজ হয় না, যার কারণে আপনি অনেক বেশি লো এনার্জি ফিল করেন। আর এমন খারাপ পোস্চার মানুষদেরকে এটাই দেখায় যে আপনি হার মেনে নিয়েছেন, অথবা এটা আপনার লো স্ট্যাটাসকেও দেখায়। অ্যামি কাডি বলেন, এই 7টি টিপস আপনাকে মনে রাখতে হবে। নাম্বার 1, একদম সোজাভাবে দাঁড়িয়ে থাকা শিখুন। নাম্বার 2, আপনি আপনার শোল্ডারকে কখনোই সামনের দিকে ঝুঁকে রাখবেন না। নাম্বার 3, আপনার পেট ভিতরের দিকে ধরে রাখার চেষ্টা করুন। আর যদি এটা আপনার দ্বারা সম্ভব না হয় তাহলে আজ থেকে আপনি এক্সারসাইজ করা শুরু করে দিন। নাম্বার 4, আপনার শরীরের সম্পূর্ণ ওজনটা আপনার পায়ের সামনের দিকে রাখুন। নাম্বার 5, আপনার মাথাটা সোজা রাখুন। নাম্বার 6, আপনার দুটো হাতকে রেস্ট করতে দিন। অ্যান্ড নাম্বার 7, আপনার দুটো পা সবসময় একটি সোলজারের মতো দূরে রাখতে হবে। Number 3, speak what they want to listen. যদি আপনি কথা বলছেন আর সামনের মানুষটি মনোযোগ দিয়ে আপনার কথা শুনছে তাহলে এটা হলো একটি রেসপেক্টের চিহ্ন। আর এই কারণেই আপনাকে আপনার কমিউনিকেশন স্কিলকে বেটার তৈরি করতে হবে। আপনি ভালোভাবে অবজার্ভ করুন যে আপনার কথাটা শুনছে সে আপনার কথাতে কতটা ইন্টারেস্ট দেখাচ্ছে। আপনি অজান্তেই এমন কোনো কথা বলছেন না তো যে কথার কারণে সামনের মানুষটির মধ্যে আপনার একটি নেগেটিভ ইমেজ তৈরি হচ্ছে। জুলিয়ান ট্রিজারের মতে গসিপ করা, নেগেটিভ কথা বলা, কোনো একটি বিষয়ে কমপ্লেন করা, কোনো একটি বিষয়কে অতিরিক্ত বাড়িয়ে বলা, ফালতু এক্সকিউজ তৈরি করা আর কোনো রকমের ফ্যাক্ট অথবা প্রমাণ ছাড়া অন্যের ওপরে অভিযোগ করা, এই সব কিছু আপনি যাকে বলেন সেই মানুষটা আপনার থেকে দূরে চলে যায়। এরা ধীরে ধীরে আপনাকে অপছন্দ করা শুরু করে। তাই আপনি কথা বলার সময় আপনার মধ্যে সততা রাখুন, অর্থাৎ আপনি সত্যি কথা বলুন। আপনি সামনের মানুষটির কাছে ক্লিয়ার হয়ে যান, ক্লেভার নয়। আপনি যেমন তেমনটাই সামনের মানুষটিকে দেখানোর চেষ্টা করুন। আপনি যা ইচ্ছে তাই বলবেন না, আপনি মুখে যেটা বলবেন সেটা করেও দেখান। আর সব থেকে গুরুত্বপূর্ণ, সামনের মানুষটিকে ভালোবাসুন। সামনের মানুষটিকে এটা বোঝান যে আপনি তার কতটা কেয়ার করেন। এই সব কিছু আপনাকে সামনের মানুষের কাছে প্রিয় করে তুলবে। Number 4, positive should be more than negative. আমরা বেশিরভাগ সময় আমাদের কম্পিটিটর, আমাদের ক্লাসমেট বা আমাদের কো ওয়ার্কারদের সম্পর্কে নেগেটিভ কথা বলতেই পছন্দ করি, কিন্তু এটা একদমই ঠিক নয়। যখন আপনি অন্য মানুষের জন্য নেগেটিভ কথা বলেন, সেটা আপনার যত বড়ই কম্পিটিটর হোক না কেন, তখন আপনি আপনার পাওয়ারটা হারিয়ে ফেলেন। এমনকি যখন আপনি আপনার কম্পিটিটরের প্রশংসা করেন, তখন মানুষ আপনাকে বেশি ইন্টেলিজেন্ট এবং বিশ্বাসযোগ্য মনে করে, আর তাদের মনে আপনার জন্য রেসপেক্টটা বেড়ে যাবে।
যদিও আপনি সবসময় অন্য মানুষের প্রশংসা করতে পারবেন না, অনেকবার সামনের মানুষের নেগেটিভ কথাও আপনাকে বলতে হবে, কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে আপনি যতটা নেগেটিভ কথা বলেন তার থেকে 3 গুণেরও বেশি আপনাকে পজিটিভ কথা বলতে হবে। Number 5, show authentic vulnerability. আপনি নিজেকে পারফেক্ট দেখিয়ে অন্য মানুষের কাছে থেকে কখনোই রেসপেক্ট পাবেন না। আপনাকে অন্যের সামনে এমনটা দেখাতে হবে যে আপনিও হলেন একটি মানুষ, আপনার মধ্যেও অনেক কমতি আছে, আর আপনি আপনার ওই কমতিগুলো দূর করার জন্য কাজ করছেন। আপনি নিজেকে ভলনারেবল দেখানোর জন্য আপনি সামনের জনকে আপনার জীবনের ফেলিওরের story শোনাতে পারেন, যাতে মানুষের এটা শুনে ভালো লাগে যে সেও ভুল করতে পারে। আপনাকে কারোর সামনেই পারফেক্ট হবার প্রয়োজন নেই। এছাড়া আপনি সামনের মানুষের প্রশংসা করতে পারেন। যদি আপনার মনে হয় কেউ সত্যিই ভালো কিছু করেছে, তাহলে তার প্রশংসাটা আপনি অন্য মানুষের সামনে অবশ্যই করবেন, কারণ এটা আপনার কাইন্ড নেচার এবং আপনার ভলনারেবিলিটিটা দেখায়। মানুষ সেই মানুষকেই সবথেকে বেশি বিশ্বস্ত মনে করে যারা অন্য মানুষদের অ্যাপ্রিসিয়েট করে। এছাড়া আপনি অন্য মানুষের কাছে থেকে নতুন কিছু শিখতে থাকুন। যেমন আপনি যদি ভিডিও এডিটিং করতে না জানেন, তাহলে আপনি অন্য মানুষদেরকে বলতে পারেন তারা যেন আপনাকে ভিডিও এডিটিং শেখায়। এমনটা করলে অন্য মানুষগুলো নিজের গুরুত্বটা বুঝতে পারে, আর এর জন্য মন থেকে তারা আপনাকে সম্মান দেবে। আপনাকে কেবল এটা মনে রাখতে হবে, যখন আপনি কোনো কিছু শিখবেন তখন যেন ভুল করেও আপনার ইগোকে আসতে দেবেন না। যাই কিছু সে আপনাকে শেখাবে সেটা ইগো ফ্রি হয়ে আপনাকে শিখতে হবে। তো বন্ধুরা, এই 5টি পয়েন্টের মধ্যে আপনাদের কোন পয়েন্টে সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।